আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আজ একটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো। এই যে খামারটি দেখতেছেন, এটি সাত থেকে সাড়ে সাত লক্ষ টাকা খরচ করে এক ভাই এটি তৈরি করেছেন। তো আপনারা যারা প্রবাসী ভাইয়েরা আছেন বা আমাদের দেশের ভাইয়েরা আছেন, অনেকে গরুর খামার দিবেন ভাবতেছেন, গরু লালন পালন করবেন, আপনারা লাভবান হবেন। তো আপনারা একটি জিনিস একটি জিনিস মাথায় রাখবেন, আপনারা প্রথমেই এভাবে ছয় থেকে সাত লক্ষ টাকা খরচ করে ঘর বানাবেন না। প্রথমেই আপনারা এই এই সামান্য টাকা দিয়ে টিন কিনে নিচ পাকা করে গরুর জন্য থাকার ব্যবস্থা করবেন। আপনারা যদি প্রথমেই ছয় থেকে সাত লক্ষ টাকা এভাবে খরচ করেন, তাহলে খামার থাকবে কিন্তু গরু থাকবে না। তো আপনারা খুবই সাবধান, খুবই সতর্ক। অনেক ভাই আছে ইউটিউবে দেখে প্রবাসী ভাইয়েরা, তারা দশ লাখ বারো লাখ টাকা খরচ করে এভাবে ঘর তৈরি করেন, বিশ লক্ষ টাকা খরচ করে এভাবে ঘর তৈরি করেন। পরে দেখা যায় এক বছর যাওয়ার পর তাদের গরুও থাকে না, খামারও থাকে না, সবকিছু হারিয়ে পথের ভিখারি হয়ে যান। তো আপনারা আগে পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা খরচ করে টিন দিয়ে একটি সাপটার মতো ঘর বানিয়ে তারপর গরু পালা শুরু করবেন। এরপরে এক বছর পালার পর আপনার যদি ভালো লাগে, অভিজ্ঞতা হয়, মনে করেন আপনি লাভবান হবেন, তখন গিয়ে আপনি বড় আকারে বাণিজ্যিক আকারে শুরু করবেন। তো আপনার আপনাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, অনেক ভাইয়েরা আছেন, প্রবাসী ভাইয়েরা আছেন, আমাদের দেশের ভাইয়েরা আছেন, এভাবে ঘর বানিয়ে ওনারা ঋণগ্রস্ত হচ্ছেন, ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এই খামারটি, এটা এটা হচ্ছে বল্লী গ্রাম, খালিয়াজুরি উপজেলা, চতুর্দিকে হাওর, হাওরের মধ্যখানে একটি গ্রাম, এটা সাকুয়া ইউনিয়ন পড়ছে, বল্লী গ্রাম। এই গ্রামের একজন ভাই এই খামারটি তৈরি করছিলেন গত দুই বছর আগে। তো এখন ওনার খামার আছে, গরু নেই। কেন? উনি যে সাত লক্ষ টাকা দিয়ে এই ঘর বানাইছেন, ঘর বানানোর পরে উনি ওনার কাছে চালান ছিল দশ লক্ষ টাকা। এখন সাত লক্ষ টাকা দিয়ে ঘর বানানোর পরে গরু কিনবার আর পয়সা নাই। যে গরু কিনছিল এই গরু এক এক বছর লালন পালন করার পরে উনি অনেক বড় মায়ের খেয়ে নিছেন। তো এভাবে আর যাতে কেউ মায়ের না খান, তার জন্য এই ভিডিওটি আমি বানাচ্ছি, সবাইকে সতর্ক করার জন্য। আপনারা আসুন, আমি খামারটি দেখাচ্ছি, আমার সঙ্গে আসুন। এই যে দেখুন, এই ঘরটি এই ঘরটি লম্বায় হবে আপনার চল্লিশ হাত, আর পাশে হবে তিরিশ হাত, তিরিশ পঁয়ত্রিশ হাত, লম্বায় চল্লিশ হাত, পাশে হবে তিরিশ হাত। তো এই ঘরটি বানাইছে, এই ঘরটি এই ঘরটির মধ্যে আপনার দুই পাশে প্রায় ত্রিশ থেকে চল্লিশটি গরু রাখা যায়। তো এভাবে অনেক অনেক খামারি ভাইয়েরা আছেন, মানে নতুন অবস্থায় খামার করবেন, খামার করতে গিয়ে দেখা যায় ওনাদের অনেক লস হয়ে যায়। কিভাবে লস হয়ে যায়? এই যে এই ঘরটি এভাবে বানায়, বানানোর কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যান। তো আপনারা যারা প্রথমেই খামার শুরু করবেন, আপনারা প্রথমেই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দিয়ে ছোট আকারে আপনারা একটা চাপটার মতো, ছোট আকারে একটা খামারের মতো চাপটার মতো শুরু করবেন। শুরু করার পর এক বছর গরু লালন পালন করার পর আপনারা দেখবেন যদি আপনাদের ভালো লাগে, অভিজ্ঞতা বাড়ে, তারপর আপনারা এই বাণিজ্যিক আকারে শুরু করবেন, আস্তে আস্তে বড় করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন সম্পূর্ণ ঘরটি আপনাদেরকে আমি দেখাচ্ছি হেঁটে হেঁটে, আপনারা দেখেন। এই যে দেখুন, এই যে দেখুন, এখন এই যে এই এই যে খামারের মালিক, এই খামারের এখন এই খামারের মালিকের এখন একটি গরুও নেই। কেন নেই? উনি এই যে সাত লক্ষ টাকা খরচ করে এই ঘর বানাইছেন। ঘর বানানোর কারণে তারপর দেখা যাচ্ছে যে উনার হাতে আর পয়সা নেই গরু কেনার জন্য। তো আপনারা যারা গরু কিনবেন বা লালন পালন করবেন বা যারা ইউ আছেন, প্রবাসী ভাইয়েরা আছেন, স্বপ্ন দেখছেন ইউটিউবে দেখে দেখে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন গরু লালন পালন করে গরুর খামার দিয়ে, তো আপনারা আগে প্রথমে চার থেকে পাঁচটি গরু নিয়ে আপনারা আগে প্রশিক্ষণ নেবেন, প্রশিক্ষণ নিয়ে তারপর গরু লালন পালন করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।